নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা। আমার চ্যানেল বাঙালি রান্নাঘরে তোমাদের সবাইকে জানাই নতুন একটি রান্নার সাথে স্বাগতম। আমার হাতের সকল শাক রান্নাই তোমরা ভীষণভাবে পছন্দ করো সব সময়ই। তো আশা করছি আজকের এই শাকটাও তোমাদের ভীষণ ভালো লাগবে। দেখতেই পেয়েছো এখানে কিন্তু কিছু বেথো শাকও রয়েছে, আর সাথে সাথে একটু গোল গোল পাতা। এই শাকগুলোকে তোমরা কি নামে বলো একটু জানিও তো। আমরা মাঠাকুড়ে বলেই চিনি এই গোল গোল পাতাগুলোকে, আর বেথো তো চেনোই। তো এই শাকগুলো কিন্তু খেতে বেশি ভালো লাগে। মাঠের থেকে কিছু শাক উঠিয়ে নিয়ে এসেছি, এখনও শাকগুলো কিন্তু ভীষণ কচি। তারপর ধুয়ে নিয়ে খুব চিকন করে কিন্তু কেটে নিতে হবে যতটা সম্ভব আর কি। আমি যতটা পারি ততটাই কেটে নিয়েছি। এভাবে শাকটা কেটে রান্না করলে শাকটা বেশি ভালো লাগে খেতে। তারপর দিয়ে দিলাম এখানে নুন আর চেরা কাঁচা লঙ্কা। আমি কিন্তু শুধু কড়াইয়েই শাকটা দিয়ে দিয়েছি, কোনো রকম তেল ব্যবহার করিনি। তারপর নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় ধরে ঢাকনা দিয়ে দিতে হবে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমাদের সকলকে অনুরোধ, সকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রাখবে। আমি কিন্তু গ্রামাঞ্চলের ভীষণ পুরনো পুরনো রান্নাগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, আর খুব কম তেল মশলায়ও রান্না করার চেষ্টা করি। আশা করছি তোমাদের অবশ্যই ভালো লাগবে, চ্যানেলটা একবার হলেও ঘুরে আসবে। তো ঢাকনা খুলে দেখলাম অনেকটাই প্রায় জল উঠে গেছে। তারপর খুন্তির সাহায্যে এরকম করে কিছুক্ষণ নাড়তে নাড়তে শাকটা একদম মাখো মাখো হয়ে যাবে আর জলটাও কিন্তু শুকিয়ে যাবে। সেই মুহূর্তে শাকটা নামিয়ে কড়া আবারও বসিয়ে দিলাম। তারপর কড়াতে দিয়ে দিলাম সামান্য সরিষার তেল, দেখতেই পেয়েছো খুব সামান্যই দিয়েছি। তারপর দিয়েছি কিছু থেতো করা রসুন, আর সাথে দিয়েছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। শাকে নাকি হলুদ দিতে হয় তাই দিলাম, না দিলেও কিন্তু কোনো যায় আসে না। শাক সবুজ সবুজ খেতেই তো বেশি ভালো লাগে, তাই না? এটার তো কালারের দরকার হয় না। তারপর দিয়ে দিলাম শাকটা। এভাবে যদি তুমি শাকের সম্বারটা দিয়ে থাকো তাহলে কিন্তু রসুনের সুন্দর একটা স্মেল পাবে। আর যদি প্রথম থেকে একবারেই বসিয়ে দাও তুমি তেলে দিয়ে, তখন কিন্তু রসুনের সেই সুন্দর স্মেলটা পাবে না। তাই আমরা সবসময় এভাবেই শাক রান্না করি। এটা কিন্তু আমার মায়ের কাছ থেকেই শেখা, সব রান্নাই প্রায় মার কাছ থেকেই শিখেছি। তো শাকটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর খেতেও হয়েছিল দুর্দান্ত।